100% অরিজিনাল গরম পানির কল, যেটা মার্কেটে দেখবেন 2800 থেকে 3000 টাকা সেল করে ফেলতেছে, আমরা মাত্র দিতেছি মাত্র 1850 টাকা। ঝর্ণাতে গোসল করবো, তাহলে এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও কিন্তু আপনার 4.5 পিস কয়েল, হট কুল অপশন দিয়ে আছে। এখানে কুল, এখানে একটা বন্ধ হলো, এখানে হলো হট, 4.5 পিস কপার কয়েল। আর এই অংশটা কিন্তু ভাইয়া পিতলের, এই দেখবেন এটা কিন্তু লোহার, আর এই অংশটা কিন্তু পিতলের। দেখেন এটা একটা প্লাস্টিকের হয়, কেটে যায়, মানে ফোটা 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 আপনার টাইলসে এখানে পানি পড়ে। এটা কিন্তু পিতলে, কাটার কোনো ভয় নেই। আর এই জিনিসটা কিন্তু আপনার লোহার, এই দেখেন আওয়াজ শুনতে পারতেছে। কলের মাথা লাগিয়ে দিলে এখান থেকে ঠান্ডা পানি ঢুকবে, এখান থেকে গরম পানি বের হবে। অমুক জায়গায় 2800 টাকা 3000 টাকা সেল করতেছে, ওরা তো ওয়ারেন্টি দিতেছে, আপনারা কেন ওয়ারেন্টি দিতেছেন? ভাই আমি ওয়ারেন্টি পাই না, উনারও ওয়ারেন্টি পায় না, কিন্তু ওনারা মিথ্যা কথা বলে সেল করতে হয়। ভাই মিথ্যা কথা বলবো না, হয় আমার কাছ থেকে নিতে পারেন, পাইকারি প্রাইস পাবেন, কিন্তু মিথ্যা কথা পাবেন না। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Saleh Electronics থেকে। আজকে একটা সেল আপডেট নিয়ে আসলাম আপনার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার এবং গিজার। তো আজকে আমি নর্মালি এরকম ভিডিও করি না যেটা শো আপ করা বলে, বাট আমি আজকে আপনাদের ভিডিও করাচ্ছি যে আপনারা এখানে যেগুলো আমাদেরকে অর্ডার করছেন, এখন কিন্তু শীত শুরু হয়নি আমাদের, কিন্তু এখন দুপুরে আমি যে ভিডিওটা করতেছি এটা দুপুরে ভিডিওটা করতেছি, সারাদিন তো পরেই আছে। আর আমাদের উইদাউট কোনো প্রমোশন বুস্টিং ছাড়া এগুলো কিন্তু সব প্রি পেমেন্ট, মানে আমাদের কিন্তু এই অর্ডারগুলো কিন্তু ভাই কোনো ক্যাশ অন ডেলিভারি না। প্রত্যেকটা কাস্টমার 200 টাকা 300 টাকা 500 টাকা অ্যাডভান্স করছে। অনেকে আছে যে অর্ডার করলো ক্যাশ অন ডেলিভারি, আমাদের কিন্তু কোনোটাই ক্যাশ অন ডেলিভারি না, জাস্ট এগুলো আমাদের কাস্টমার গুলো, আমাদের এই আমানতগুলো সম্পূর্ণ প্রি অর্ডার। দেখবেন মিনিমাম 200 থেকে 300 টাকা 500 টাকা অ্যাডভান্স করে রাখছে। এখন আপনি বলতে পারেন যে তোফায়েল ভাই এগুলোর ভিতরে কি যে আপনি এত অর্ডার পাচ্ছেন? ভাই কোনো প্রমোশন ছাড়া, কোনো অ্যাড ছাড়া, জাস্ট আপনাদের বিশ্বাসের কারণে আমি আমাদের পেজ থেকে অর্ডারগুলো পাচ্ছি। জাস্ট আমি যদি দেখাই যে আমাদের হট ওয়াটার ট্যাপগুলো যে কিভাবে যে গরম পানির কল যেটা আমরা বলি, এটা কিন্তু 100% অরিজিনাল গরম পানির কল, যেটা মার্কেটে দেখবেন 2800 থেকে 3000 টাকা সেল করে ফেলতেছে, আমরা মাত্র দিতেছি মাত্র 1850 টাকা। শীত শুরু হইতেছে বা শীত শুরু হওয়ার আগে প্রাইসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। কিভাবে অরিজিনাল বুঝবেন ভাইয়া? এটা কিন্তু আপনার 4.5 পিস কপার কয়েল। আমি যদি আপনি এখানে গুনে দিয়ে নিয়ে যাবেন, একদিক দিয়ে 5 পিস, একদিক দিয়ে গুলো 4.5 পিস কপার কয়েল। আর এই অংশটা কিন্তু ভাইয়া পিতলের, এই দেখবেন এটা কিন্তু লোহার, আর এই অংশটা কিন্তু পিতলের। দেখেন এটা একটা প্লাস্টিকের হয়, কেটে যায়, মানে ফোটা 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 আপনার টাইলসে এখানে পানি পড়ে। এটা কিন্তু পিতলে, কাটার কোনো ভয় নেই। আর এই জিনিসটা কিন্তু আপনার লোহার, এই দেখেন আওয়াজ শুনতে পারতেছেন, এই জিনিসটা কিন্তু লোহার। অনেকে আছে এগুলো প্লাস্টিক এগুলো ইউজ করে। এই তিনটা জিনিস দেখে নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না। একটা হলো 4.5 পিস কয়েল, একটা পিতল, একটা লোহার। এই প্রাইসটা আপনার মার্কেটে যেখানেই দেখবেন আপনার 2800 থেকে 3000 টাকা সেল করতেছে, আমরা প্রাইস সেল করতেছি মাত্র 1850 টাকা। এখানে অনেক আছে লোটাস লিখে রাখে, কেউ এলজি লিখে রাখে, কেউ আপনার বাইপস লিখে রাখে, প্যানাসোনিক, সানফোর্ড এগুলো লিখে রাখে। আপনি এখানে দেখেন আমাদের এই মডেলগুলো এখানে কিন্তু লেখা থাকে মেড ইন মালয়েশিয়া লেখা থাকে, কেউ কোরিয়ান বলে, কেউ জাপান বলে, কেউ রাশিয়ান বলে, বাট ভাই এগুলো 100% পিওর চায়না প্রোডাক্ট। কেউ যদি বলে যে ভাই আপনার প্রোডাক্টটা কপি, যে ভাই অন্য প্রোডাক্টটা অরিজিনাল, আপনার প্রোডাক্টটা কপি, মার্কেটে যারা 2800 টাকা সেল করতেছে আর আমি সেল করতেছি 1850 টাকা, অলমোস্ট 1000 টাকা গ্যাপে সেল করতেছি। ওরা যদি কপি আমি ডাবল টাকা আপনাকে ব্যাক করে দিব। এটা হলো আপনার ওয়াল ফিটিং। আর কেউ যদি বেসিং ফিটিং নিতে চান ওটাও 1850 টাকা।
জাস্ট আপনি প্লাগ এন্ড প্লে, মানে আপনি জাস্ট আপনার বাসার কলটা খুলবেন, কলটা খুলে আপনি ওয়ালে লাগিয়ে দিবেন, একটা ইলেকট্রিক সংযোগ দিয়ে দিবেন। এটা হলো প্লাগ এন্ড প্লে, মানে ইনস্ট্যান্ট, মানে একদিক দিয়ে পানি ঢুকবে, একদিক দিয়ে পানি বের হবে। এখন বলে ভাই এটা পানি কি অতিরিক্ত গরম হবে কিনা, এখানে দেখেন একটা হট কুল অপশন দিয়ে আছে, এখানে কুল, এখানে একটা বন্ধ হলো, এখানে হলো হট। আপনি পানিটা চাইলে মিক্স করে নিতে পারবেন। আরেকটা কোশ্চেন আমাদেরকে করে আমাদের কাস্টমাররা, যে বলে যে ভাইয়া এটা কারেন্ট চলে আসে কিনা, যে প্রোডাক্টটা যদি কারেন্ট চলে আসে কিনা। দেখেন এটার সাথে কারেন্টের কিন্তু কোনো সম্পর্ক নাই, এটা চেম্বার কিন্তু আলাদা টোটালি। দেখেন এখানে চেম্বার আর এটার সাথে কিন্তু কলের সাথে কোনো সম্পর্ক নাই, তো কারেন্ট আসলে কিন্তু কোনো ভয় নেই। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারতেছেন অনলি 1850 টাকা। আর আপনার যদি বেসিং ফিটিং নেন এটাও নিতে পারতেছেন অনলি 1850 টাকা বিনিময়ে। শীত শুরু হওয়ার আগেই এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেন আমাদের কাছে ভাই একটা আছে যে হ্যান্ড শাওয়ার সহ, অনেকটা আছে যে ভাই আমি হ্যান্ড শাওয়ার সহ নিতে চাই, যে মানে আমি হ্যান্ড শাওয়ার সহ গোসল করবো, যে আমার মতো যে ভাই আমি কলে গোসল করতে পারি না, আমি ঝর্ণাতে গোসল করবো, তাহলে এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও কিন্তু আপনার 4.5 piece coil, copper coil plus এখানে কিন্তু আপনার পিতল, এই জিনিসটা কিন্তু আপনার পিতলেরই দিয়ে আছে। এই জিনিসটা দেখে নেবেন পিতল আছে কিনা, লোহার আছে কিনা, আর হলো 4.5 পিস কয়েল আছে কিনা। এই জিনিসটা মার্কেটে দেখবেন ভাইয়া আপনার 3000 থেকে 3200 টাকা সেল করে। আমরা এটা কিন্তু সেল করতেছি ভাইয়া মাত্র 2150 টাকা। এখন বলতে পারেন যে তোফায়েল ভাই 2150 টাকা কি আসলে দিতেছেন? ভাই আমরা যদি না দিতাম, আমি এই সেল প্রোডাক্টগুলো আপনাকে এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু আমার হ্যান্ড শাওয়ার সহ, মানে এটা কিন্তু আমাদের খুব ভাইরাল প্রোডাক্ট। এখন আপনি বলতে পারেন যে ভাই এটা কিন্তু 1850 টাকা আর এটা কিন্তু আপনার 2150 টাকা দাম। তাহলে তার মানে এই জিনিসটা আপনি হ্যান্ড শাওয়ার সহ নিতে পারেন, চাইলে আপনি কল ঝর্ণা দিয়ে গোসল করতে পারতেছেন, চাইলে কল দিয়ে পানি বালতিতে পানি নিতে পারতেছেন। এই প্রোডাক্টটা কিন্তু হট কুলের অপশন দিয়ে আছে, 100% অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে ডাবল টাকা ব্যাক। আর যাদের শীত শুরু হওয়ার আগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমি সেল প্রোডাক্টগুলো দেখাবো, অনলি মাত্র 2150 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি বলে যে ভাইয়া আমার, আর এগুলোর সাথে কিন্তু ভাই আপনার এই যে কল কবজা কিন্তু দিয়ে আছে, মানে আপনার ইয়ের জন্য, মানে ইয়ে ঝুলানোর জন্য, মানে আপনার ওয়ালে ঝুলানোর জন্য হ্যাঙ্গার দিয়ে আছে, আপনি চাইলে ইজিলি মানে ওয়াল হ্যাঙ্গার করতে পারবেন ঝর্ণাটা। আর এই ছাড়া যদি ভাইয়া বলে যে আমাদের এইচটেক গিজার, এটাও একটা পপুলার, আমাদের কিন্তু এই যে এখানে অর্ডার পড়েছে দেখেন এইচটেক গিজার আরো 2-3টা অর্ডার আছে, আমি হয়তো সেল আপডেট দেওয়ার জন্য আমি প্যাকেট করতে পারিনি। অনেকে আছে যে ভাই চায়না প্রোডাক্ট পছন্দ করে না, এটি 100% পিওর প্রোডাক্ট চায়না। অনেকে আছে মালয়েশিয়ান বলবে, জাপান বলবে, তাইওয়ান বলবে, বাট 100% চায়না। কেউ যদি বলে ভাই আমি চায়না প্রোডাক্ট পছন্দ করি না, আমি ইন্ডিয়ান প্রোডাক্ট নিব, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু 100% ইন্ডিয়া, দেখেন এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, ইভেন কেবলের গায়েও কিন্তু আপনার মেড ইন ইন্ডিয়া লেখা আছে। এই দেখেন এখানে আপনার <coughs> এই দেখেন মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এখানে ছোট ছোট করে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। তো এটা আমি কিভাবে ফিট করবো, এই জিনিসটা আমি এভাবে পাওয়ার পর আমি জাস্ট এটা এখানে লাগিয়ে দিব। আমাদের তো কম বেশি বাসায় ওয়াল মানে কল তো থাকেই, জাস্ট আমি এই কলের মাথায় এটা লাগিয়ে দিব। এটা কলের মাথায় লাগিয়ে দিলে এখান থেকে ঠান্ডা পানি ঢুকবে, এখান থেকে গরম পানি বের হবে ইনস্ট্যান্ট। মানে এটা আপনি যে কোনো চাইলে যে কোনো বাসায় যে কোনো কলে ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনি একটা কলে কিন্তু ফিট হয়ে যাচ্ছে, মানে একটা বাথরুম একটা টয়লেটে কিচেনে কিন্তু আপনার ফিট হয়ে গেছে, মানে এটা মুভ করতে পারবেন। এটা কিন্তু আপনি যে কোনো বাথরুমে রান্না করে সব জায়গায় আপনি কিন্তু এটা ফিট করতে পারবেন। এটা কিন্তু আপনি অন্যান্য জায়গায় 3500 থেকে 4000 টাকা সেল করে ফেলে। আমাদের গত বছর ভিডিওর প্রাইস আমরা রাখতেছি অনলি মাত্র 2250 টাকা। অনলি 2250 এর বিনিময়ে এইচটেক গিজারটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনি হ্যাঙ্গার করার জন্য এভরিথিং সব পার্টস দিয়ে আসে। এটা কিন্তু আপনি দেখেন, এখানে কিন্তু 1 ইয়ার ওয়ারেন্টি লেখা আছে। অনেকে মিথ্যা কথা বলে সেল করবে, এটা কিন্তু ইন্ডিয়া ওয়ারেন্টি পাবেন, বাংলাদেশে কোনো ওয়ারেন্টি পাবেন না। এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। অনেক দোকানদার বা অনেক ফেসবুকে অ্যাড দেখলাম বা অনেক দোকানদার আমি দেখলাম যে মিথ্যা কথা বলে আপনাদেরকে ওয়ারেন্টি বলে, মানে সার্ভিস ওয়ারেন্টি, আপনার টাকা দিয়ে আপনাকে ঠিক করে দিবে ভাই। নিয়ম একটাই, আগে পানি ছাড়বেন, তারপর ইলেকট্রিক্যাল লাইন দিবেন। অনেক কাস্টমারদেরকে বলে ভাই অমুক জায়গায় 2800 টাকা 3000 টাকা সেল করতেছে, ওরা তো ওয়ারেন্টি দিতেছে, আপনারা কেন ওয়ারেন্টি দিতেছেন? ভাই আমি ওয়ারেন্টি পাই না, উনারও ওয়ারেন্টি পায় না, কিন্তু ওনারা মিথ্যা কথা বলে সেল করতে হয়। ভাই মিথ্যা কথা বলবো না, হয় আমার কাছ থেকে নিতে পারেন, পাইকারি প্রাইস পাবেন, কিন্তু মিথ্যা কথা পাবেন না। আমি একটু সেল আপডেটটা আপনাদেরকে দেই, এই দেখেন এটা কিন্তু আপনার এইচটেক গিজার, এটা কিন্তু এক ভাই অর্ডার করছে ময়মনসিংহ ভালুকা থেকে। দেন আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে এটা আপনার একটা কল অর্ডার করছে হলো আপনার ময়মনসিংহ সদর থেকে। আমাদের ম্যাক্সিমাম মানে অর্ডার মানে ময়মনসিংহ থেকে আসছে। এটা অর্ডারটা আসছে হলো লক্ষ্মীপুর সদর থেকে বাস টার্মিনাল। দেন আমাদের এই প্রোডাক্টটা আসছে হলো আমাদের এটাও ভালুকা ময়মনসিংহ মাস্টারবাড়ি ময়মনসিংহ সদর থেকে। এটাও একটা কল আমাদের অর্ডার আসছে হলো আপনার এটা কোথায়, বগুড়া থেকে একটা অর্ডার আসছে। দেন আমাদের এই অর্ডারটা আসছে হলো আপনার হলো রায়পুর লক্ষ্মীপুর থেকে অর্ডারটা আসছে। দেন আমাদের একটা হ্যান্ড শাওয়ার সহ এই একটা অর্ডার আসছে, আচ্ছা এটা এখন স্লিপ লাগানো হয়নি, এটা আমি দেখতেছি। আর দেন আমাদের এই দুইটা আমি স্লিপ লাগিয়ে দেখাচ্ছি। দেন আমাদের এখানে আসতেছে হলো আপনার খাগড়াছড়িতে এক ভাই অর্ডার করেছে হলো বেল্লাল নামে। দেন আমাদের আরেকটা অর্ডার আসছে হলো হ্যান্ড শাওয়ার সহ, এটা হলো আপনার মাদারীপুর সদর থেকে এক ভাই অর্ডার করেছে আমাদেরকে এই প্রোডাক্টটা। দেন আমাদের এখানে আরেক ভাই অর্ডার করেছে হলো এটা হলো আপনার বরিশাল সদর থেকে ইউসুফ ভাই নামে। তারপর দেন আমাদের এখানে অর্ডার করেছে হলো আপনার গাজীপুর কাশিমপুর থেকে এক ভাই অর্ডার করছে। তারপর আরেক ভাই অর্ডার করছে হলো আসাদ আলমগীর নামে পিরোজপুর থেকে আমাদের। দেন আরো অনেক অর্ডার আছে, এত অর্ডার আমি হয়তো আপনাকে দেখায় শেষ করতে পারবো না। এটা এক ভাই ঘাটাইল টাঙ্গাইল থেকে অর্ডার করছে। যাদের লাগবে আমাদের কাছ থেকে আপনার হোলসেল প্রাইসে নিতে পারবেন, আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন। আমাদের বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিতে হতে পারবো, মাত্র 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করে দিবেন। ভাই আমি একটা প্রোডাক্ট পাঠাবো, আপনি যদি কারণ এই পার্সেল যদি আপনি আমার কাছ থেকে না নেন, আমার কিন্তু পাঠাইতে 150 টাকা, আসতে 150 টাকা, প্রায় 200 থেকে 300 টাকা আমাদের ক্ষতি হয়। তো আমি কিন্তু চাবো না আমার ক্ষতি করে আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করার জন্য। তো আমাকে 200 বা 300 টাকা অ্যাডভান্স করে দিবেন। অনেক ভাই বলে কেন অ্যাডভান্স করবো ভাই, আমাদের দোকানটা দেখেন লাখ লাখ টাকা নিয়ে বসে আছি, সামান্য 200-300 টাকা নিয়ে মারার জন্য না। আর আমাদের কিন্তু দুইটা শোরুম দিয়ে আছে, আমাদের কিন্তু প্রজেক্টর বলেন, হিয়ারিং এইড বলেন, প্রচুর অর্ডার। এখানে কিন্তু হিয়ারিং এইড, আপনার এই হিয়ারিং এইড গুলো অর্ডার আছে, বা আপনার হলো বডি ম্যাসেজার অর্ডার আছে, আরো অনেক অর্ডার আছে। আমি ভিডিওটা দুপুরের ভিতরে ক্যাপচার করতেছি, তো সারাদিন আরো অনেক অর্ডার পড়বে। আর এখনো শীত শুরু হয়নি, দাম বাড়ার আগে আমাদের কাছ থেকে সরাসরি কালেক্ট করতে পারবেন আমাদের দুইটা শোরুম থেকে, সাল ইলেকট্রনিক্স যেটা বাইতুল মোকাররমে 7 নম্বর গেটে রয়েছে, আরেকটা হলো বাইতুল মোকাররমে 1 নম্বর গেটে রয়েছে, একটা হলো B31 Baitul Mukarram 7 নম্বর গেটে, আরেকটা হলো 70 নম্বর সব বাইতুল মোকাররমে 1 নম্বর গেটে। কারোর যদি চিনতে অসুবিধা হয় আমাদেরকে আপনার বাইতুল মোকাররম উত্তর সাইডে এসে ফোন দিলে হবে, অথবা স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে ফোন দিলে হবে। আর কেউ যদি আসতে না চায়, অনেক কলিজা ভাইরা আছে, যে অনেক প্রবাসী ভাইরা আছে যে ওনার মা বাবার জন্য বা ওনার ওয়াইফের জন্য, মানে যেহেতু সামনে রোজা আসতেছে, আপনার রোজা করতে হয়, তাহাজ্জুদ নামাজ পড়তে হয়, আর ঠান্ডাতে অনেকে ঠান্ডা জনিত সমস্যার কারণে ঠান্ডা পানি ধরতে পারে না। তো এই কলগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। আর আমি মাঝে মাঝে আপনাদেরকে এরকম সেল আপডেট দিব, বাট আমি এগুলো আপনার শো অফ করা বলে, মানে মানুষের নজর লাগার কথা বলে, আমি আসলে নজর লাগাতে চাই না, আমি এরকম ভিডিও করি না আমার চ্যানেলে। তাহলে আজকে মানে একটু জিদ দিয়ে ভিডিও করলাম। আজকে প্রচুর অর্ডার, মানে প্রচুর ফোন পাইছি, অ্যাডভান্স করতে চায় না। আমি এখানে যা অর্ডার কনফার্ম করছি কোনোটাই ক্যাশ অন ডেলিভারি না, সবই প্রি পেমেন্ট করা, 300 টাকা 500 টাকা আমাদেরকে পেমেন্ট করা, তারপর আমরা অর্ডার কনফার্ম করি। আর ভিডিওটা বড় করবো না, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।